বিপ্লব, তুই চলে আইছিস?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আইছি।
বাপ রে বাপ, বৃষ্টির মধ্যে যে তুই যে আসবো আমি তো ভাববেরই পারি নাই।
ভাই শোন, খাওয়া খাওয়া বলি ভাই কিটা আছে না, দাওয়াত দিছে কি দাওয়াত দিছে তো খাওয়ার জানি তার আলামেন
এই দেখেন, ওই রে আল্লাহ, তুই তাহলে খাইবে রাইছু? কেক খাওয়ার জন্য চলে আইছু?
সেটাই সেটাই।
শুনে দিছে হচ্ছে যে ও দাওয়াত দিল যে ভালো মন্দ খাওয়া আছে, মাংস টাংস তখন বাজা একদম।
আর তুই তো মাংস সেই পছন্দ করিস, এটা কিন্তু দর্শক বন্ধুরা জানে, তাই না রে শোভা?
হ্যাঁ
এই জন্য দেখ মাংস খাওয়ার জন্য
মাংস খাওয়ার জন্য চলে
কিন্তু অত জানি না আজকে মাংস না, আজকে মাছ ঘাটি দেয়।
হ্যাঁ, আলু ঘাটি, আলু ঘাটি, আলু ঘাটি।
কে জানছে আমার গিফট দাও, আমি কোনটা দিছি আলামিনে ফেলতো, আমি গিফট দিছি
এই গিফট করে গিফট নিয়ে গেছে। এই দাঁড়া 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 দাঁড়া, এখনই যাচ্ছ কিসের জন্য?
না ভাই, আমাকে মাংস
মাংসই দিবি নি, মাংসই দিবি, বুঝিছি,
বুঝিস বুঝিস
হ্যাঁ এ পাগল, আমি শুনেছি রাজহাঁস জবাই করেছি, আমি আবার রাজহাঁস ছাড়া খাই না।
মাংসই দিবি নি।
কত নাই দিয়ে আমি হচ্ছে আমার একটা শুটিং ছিল সিঙ্গাপুরে, ওইখানে আমাকে কত গরু মাংস দিয়েছে আমি খাইনি।
আমি কি থবো, আমি কি তার আমি কি থাকবো তাহলে?
এ থাকে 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 থাকে।
হ্যাঁ অবশ্যই থাকতে হবে।
তাহলে চললাম না, আমি চলে গেলাম, খাট দিলাম।
আচ্ছা যাওয়ার দরকার নাই, যেহেতু এত করে কষ্ট চাই খাই আমি একবারই যাই।
হ্যাঁ, আর এই যে দেখুন আপনাদের সবার প্রিয় পৃষ্ঠন ভাইয়া, সেও কিন্তু চলে এসেছে জন্মদিনে, তাই না?
কৃষ্ট
চলে আইছি, জন্মদিনে আইছি।
চলে আসেন ভাইয়া, আপনার একটা ডায়লগ দেন।
হ্যাঁ ডায়লগ আর কি দে বলো, ডায়লগ হবে রাত করে।
রাত করে ডায়লগ হয় কেন?
হ্যাঁ
আপনার একটা ডায়লগ দেই,
দিনের বেলা ডায়লগ হয় না?
হ্যাঁ ডায়লগ দিবেন?
একটা ডায়লগ হচ্ছে এই যে এই ডায়লগ, যৌবন কালে এখন আলামিন স্বামী গো পাইল
কত?
পাইলাম না ও দাদি চিন্তায় বোঝে বাসি না, যৌবন কালে স্বামী পাইলাম না।
আরে ও দাদি, আচ্ছা,
আপু সরি
আজি আর সিনেমা সে যেমন তেমন দাদি গাঞ্জা ধান খাতে গাইতাছে।
আলামিন ভাইয়ের যৌবন দাদি মার্বেল খেলতে আছে।
মারবেল খেলতাছি ও দাদি গো চিন্তায় বাঁচি না। যাই হোক দর্শক বন্ধুরা, এইভাবে চলবে।
আলামিন ভাইয়া, কার বার্থডেতে আপনি এসেছেন?
ভাইয়া আইসি আজকি শোভার বাদ দে, শোভা কোনদিন গেছে, আমাকে বললো যে হচ্ছে একটু বল
শোভা কোথায়?
দেখি কে যেন দরজা ধাক্কাচ্ছে।
কে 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 আসতেছে।
ও আমার ছেলে, আমার ছেলে এটা।
ওরে আল্লাহ সাওয়াল আইছে।
তুমি উপস্থিত হতে পেরে তোমার কেমন লাগছে?
এ বাবা কি অবস্থা? হ্যাঁ
আমি কি বলবো, আমার অনেক ভালো লাগছে।
জানেই ঈদ মোবারক।
নাফিস রাহাত রুহান,
আমি একা কি করবো?
রাহাত রুহান তাড়াতাড়ি ফোন দে, তাড়াতাড়ি ফোন
আকাশে সুন্দর আছে দিন
তোর নাগর, তোর নাগর।
দে।
সুন্দর আমি গাওলে যাই আমরা।
ভাইয়া চলে এসেছে।
রাস্তায় একজন বিপদে পড়ছিল, তাকে হেল্প করতে আমার সময়।
আপনি খালি বিপদে মানুষকে হেল্পই করেন।
মানে তুই বিচার কর না না।
অটোওয়ালার সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই অটোওয়ালার পক্ষে কথা বলার কেউ ছিল না, তো হ্যাঁ জি জি হাসপাতালে নিয়ে গেলাম, ওখানে ট্রিটমেন্ট দিলাম, তারপরে আবার
পরে আপনি কথা বলার জন্য ওইখানে গেছেন।
তুমি এখনো রেডি হওনি?
আচ্ছা, আর এই যে সবাই ভিডিও করতেছে।
বুঝছো?
আচ্ছা ভাঙিয়ে গেছে না এমনি।
তোমাদের।
ওরা খাচ্ছেন তাই জন্য ওরা আগে খাচ্ছে।
এই যে শোভা, তুমি কি খিদে লাগছে তোমার?
খাবেন না?
খিদে লাগছে? তুমি তোমার মামার সাথে বসে পড়ছো? হ্যাঁ, তোর
তো
এই যে আমার কাকা,
মামার সাথে খাবে?
বন্ধুরা আমরা এখন অলরেডি খাবির বইছি, খাবার দাবার বাড়ানি
এটা আমার কাকা।
এই যে আলামিন ভাইয়া বসে পড়ছে, এই যে আলিফ বসে পড়ছে, আরো সবাই আসতেছে।
হচ্ছে। এই যে আমরা এখন ইয়ে করছি, আর এরা তারা তাই ভিডিও করতেছে, সমস্যা নাই। এই আকাশ ভাই হবে না মামা, আমি আর তুমি
আর এই যে আমাদের বিপ্লব ভিডিও করতেছে।
আমি গেদা এই
খাওয়া দাওয়া করে আগে, তাই না?
তুই খাবুলো?
কামিলে সওয়াল লাগেছে গেদে না,
হ্যাঁ, এই যে প্লেট টেলেট দিয়ে দিয়েছে, আমরা এখন খাবো।
খাবুলো?
আমার ভিডিও করার দায়িত্ব আগে আমার জুটি আমাকে ভিডিও করার দায়িত্ব দিয়েছে, ভিডিও করবো তারপর দায়িত্ব পালন করা লাগবে গেদে।
আচ্ছা ঠিক আছে।
আবার আমার যখন বিয়ে শাদী হবি,
আরেকবার কিন্তু তুই জন্মদিনে আসতে পারিস না, এবার আসছিস।
হ্যাঁ হ্যাঁ, আমার যখন বিয়ে হবি শান শোভা ক্যামেরা করে দিবি।
আচ্ছা একটা কাজ করো, এক
সৎবোধ
হ্যাঁ ঠিক বলছিস,
গ্রুপ খাই নাও আর এক গ্রুপ খাই নাও, তাহলে ভিডিও করতে সুবিধা হবে।
কি কও আলামিন, আরেকবার কও।
ঠিক বলছিস।
এক গ্রুপ খাই নাও আর এক গ্রুপ খাই নাও, ভিডিও করতে সুবিধা হবে।
তার মানে কি চালাক আপনি, সেই চালাক না।
যাই হোক, আমি আঘাটা খাই, তার আবার ভিডিও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সব খাবার দাবার, এখানে ডিম ভুনা, এখানে মাংস, আর এখানে লেবু ভাত, তারপরে শসা, অনেক কিছুই।
দর্শক এটা খাবো নাকি?
খা খা খা, এ বিপ্লব একটা খা।
এনে দিন, এনে এনে ক্যামেরা তো দেখে নাই তো।
না কেউ দেখে নাই, চুরি করে খাচ্ছু?
সেই খাও খুশ নি দিন বিপ্লব দিয়ে আছে।
কয়া দেবো না করলে আমি।
হ্যাঁ দেখি সমস্যা কি?
এই যে এখানে যে গরুর মাংস,
বসবেন
ডাউল,
তুই বলে ডাউল খাইস নাই মা বেশি বেশি।
হ্যাঁ আমি সব খাই। এই যে বিপ্লব খাইতে বসে পড়ছে, বিপ্লব, তারপরে আমার ছেলে, তারপরে আছে যে আলামিন ভাইয়া, সবাই এই যে বসে পড়ছে খাইতে।
হ্যাঁ, আপনার খাওয়ার পরে সবাই যখন খাবেন আমরা ভিডিও করবো না, তাই না?
ওইডি তো, ওইডি তো।
তোরা ভিডিও করার জন্য আগে আগে খাচ্ছু, এত চালাক।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা ভিডিও করবো, আমরা ভিডিও করবো যে এই জন্য।
গেদা যাই হবে তাই হবে, কন্টেন্ট লাগবে।
ঠিকই তাই গেদা, তুই আগে খাইলে তো আমারে ভিডিও করে দেওয়া লাগবে নি।
দেখেন সরাসরি কইলো যে খায়ালে ভিডিও করে দেওয়ার লাগবে নি।
তে তাই তো, ভিডিও তো করাই লাগবে নি।
আপু আমাদের একটু ধরেন তো।
এই ধ্যান দেখছেন খাচ্ছে, তাও আবার কাকে আমার ক্যামেরাটা একটু ধরেন তো।
না না, আমি এটা ভিডিও ম্যান, যে একটু পর ভিডিও করা লাগবে না, এরকম পাতালে। হ্যাঁ
হ্যাঁ এটি কি কোনো কথার মতো কথা? আর এই যে রিয়া তো রাইগে গেছে খাওয়ার জন্য, খিদে লাগছে রে তোর।
রিয়ার সেই খিদে লাগছে।
আজব কথা ভাই, আমি
আর এই যে বন্যা,
বন্যাক মেকআপ ছাড়া লোককে দেখেন, ও এমনিতেই সুন্দর।
কি রে সব সব
তোমাকে কত সুন্দর লাগতেছে জানো মেকআপ ছাড়া,
অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
সত্যি কথা অসাধারণ।
আমি বুঝলাম না, তোর পালি কে ফ্যান এদিক দে, ঘুরো এই পালি ফ্যান দে।
কার পারবেন
এই বালি তো পিছনে দিতে
ঝগড়া লেগে গেছে ও ছাড়া যে সবার পাতে মাংস দেন, ওই যে বিপ্লবের পাতে মাংস দেন না।
আজব বাবে বাজতেছে না।
আমার জল দেন
এই যে রিয়া, এখানে বন্যা, মিলন ভাইয়া, তারপরে এই যে আমাদের শরীফ ভাইয়া, সবাই বসছে।
তোমার পিছু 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 কি গেল গোস্ত রে,
দুপুর
এই যে শরীফ ভাইয়া, এটা
মুরব্বীর পক্ষে কথা কওয়ার মনের লোভে আছে।
রিয়ার কিরকম খাওয়া হচ্ছে বলো?
সবার মন মরা কে বাজে।
মানে সবার মন মরা, আমি বুঝলাম না।
আমার মন দেখে কি মরা মনে হচ্ছে? আমি খাবি রাইছি না।
দেখি আজ
একটা আমি এতক্ষণ খাই।
আচ্ছা, কেক কোনটার কেক?
আজকে সুন্দর কেক।
কোন জায়গার কেক?
সুন্দর কেক। বনলতা।
বনলতা?
পাবনা, পাবনা।
কোনটা?
পাবনা।
বনলতা তো মেলা কাটা আছে।
পাবনা বনলতা ওই পাশে একটা আছে না?
ওই পাশে একা একা দুহান।
খাওয়া দেবো।
রেস্টুরেন্টের এই পাশে না ওই পাশে? ওই লাইনের ওই পাশে।
লতিফ টাওয়ারের সামনের দিক, মানে সাইডে।
সোজা রাস্তা।
হুম হুম।
তাহলে ওই কেক দেখলি।
খা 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 খা।
দেখেন তো, এইটা কি ভালো লাগে।
দর্শক মন্ডলী দেখেন,
আমার লিপস্টিক উঠে গেছে না।
600 টাকা পাউন্ড।
মানে এনারা একজন ভিডিও করতেছে, একজন খাচ্ছে, এরা মানে আইছে ভিডিও করার জন্য প্রথমতেই।
আর আপনি কিসের জন্য?
না, এমকের ভিডিও কেবল শুরু হইলো।
এমকের মূল আকর্ষণই তো এখন উঠবি।
এমকের ভিডিও কেবল। কি আপু কেমন আছেন আপনি? আপনাকে পরীর বাচ্চার মতো না, পরীর মতো দেখা যাচ্ছে।
পরীর বাচ্চার মতো না।
হুম? কোথা থেকে সেজেছেন আজকে?
আজকে আমাকে বন্যা আপু সাজিয়ে দিয়েছে।
ও, ওনার কি পার্লার আছে?
ও অনেক সুন্দর করে সাজতে পারে।
আমি জগের পর বসবে।
এবার পার্লারে যান নাই?
না, আমি পার্লার থেকে সাজি না ভাই, আমি সাজতেই পারি না।
এত দিও না।
ও আচ্ছা, আপনি সাজতেই পারেন
আমি সাজি না তো, আমার এমনি সুন্দর আমি।
ফিল্টার দিয়ে কোবাচ্ছেন এটা?
কি জানি।
ন্যাচারাল আমার এই যে
ফিল্টার না,
এই যে এটা ফিল্টার।
হ্যাঁ, মনে হলো তো তাই।
আপু এটা ফিল্টার না, ফিল্টার দেওয়া আছে।
এই আমি মাংস খাইনি, আমাকে দিসনি, আমি খাইনি গরুর মাংস। আমি কি খাবো না দেখছি একটাও খাবো না দেখছি।
ও তো শুধু শুধু দিচ্ছে, ও তো খায় না, ও গরুর মাংস খায় না, এটা বোঝা লাগবে তো।
কি কথা, আমি খাইনি।
চুপ কর, খা।
আমি
তুই খা।
আগে পারছি, আমি খাইতে পারি না।
খা,
আমি এই যে লিচি, এটা গরু না মোষ? মোষ খেলাম এতক্ষণ, মুরগি খেলাম।
গরুর সমস্যা?
আমার ভাল লাগে না গরু, আমি মুরগিই খাই।
কেন গরু ভালো লাগে না?
ভাল লাগে না গরু।
মানে খাওয়ার নিষেধ নাকি?
আমার পছন্দ না গরু।
আমাকে দাও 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 দাও। এটা আমার বন্যাপুর চ্যানেল নাকি? আজকে আমার বন্যাপুর আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
দেখি কিরকম দেখা যাচ্ছে, একেবারে পুরো পেতনির মতো। আমি এটাই বলতে চাচ্ছিলাম, ঠিক কথা বলেছি না? আমার আবার উচিত কথা মুখ দিয়ে বাড়া যায় তো। দেখেন এত খাই কে?
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে যাবো লাস্ট আকর্ষণ আমাদের কলিজার টুকরা বিপ্লবের কাছে। ভাইয়া, ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
আসেন আসেন।
আর এমন তো ছিলাম না কোনদিন আমি, এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখার আগে হাই রে কেন এত মায়া মায়া লাগে, হাই রে কেন এত মায়া মায়া লাগে। দেখিয়া তোমার রূপের ঝলক পরে নাই আমার চোখের পলক, ধরেছে আমারে ভিতর বাহিরে, ধরেছে আমাকে ভিতর বাহিরে, তোমারও প্রেম রোগে হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে। আমরা চলে যাব প্রধান বক্তার কাছে।
আমাদের প্রধান বক্তা
দুষ্টু মিষ্টি বিয়ামণি, কি অবস্থা আপনি?
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকায়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়,
এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়।
বাহ,
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার বিয়ানের মুখে হাসি সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে এই দিনে যে জন্মগ্রহণ করেছিল তার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন।
গান শুনছি আমরা
সবার কণ্ঠে প্রথমেই শুনে নিচ্ছি, তবে স্পেশাল ভাবে আরেকটি গান আপনি বলে ফেলেন।
আমার বিখ্যাত গানটা বলেন কি
অবশ্যই।
আমরা বিখ্যাত গানটা শুনতে চাই।
ওই যে সেই বাউকুম,
এই গান এই দিনে এই গানটাই গাওয়া উচিত।
অবশ্যই।
বলেন বিখ্যাত গান।
গড়িয়া গড়িয়া, নাকি নাকি মনে নাই?
আমি আসলে অন্য গান মনে পড়ছে।
যাই হোক, এটাই শুনবো ভাই।
বিপদের সঙ্গী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই শুনবো, এটাই শুনবো।
এই গানটা কি?
বাউকুমঠা।
কোন কোন
কই বাকুমটা।
কোন আপনি গানটা ভাই?
বাউকুমঠা, দাঁড়ান। বাউকুমঠা বাতাস যেমন ঘুরি।
অসাধারণ ভাই, এই গানটা শুনবোই ভাই।
অসাধারণ। অসাধারণ, এই গানই শুনবো, এই গানই শুনবো,
এই গানই শুনবো।
আসলে এই কুখ্যাত গানটা এখনই করা লাগবে তোর। না, আমি তোর দিকে তাকাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, আমরা গানটা শুনতে চাই।
আচ্ছা, বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মারে, ও কি আরে, ওই মতন মোর গাড়ির চাকা পন্থে
কি করছে?
পন্থে গো রে রে ওকে গাড়ি আলমই চালং রাজ পন্থে।
গাড়ি আলমই চালং রাজ পন্থে, বিয়ানি উঠিয়া গরুর গাড়ি দিয়া জড়ি।
এই দা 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 দা।
হ্যাঁ।
ও কি আরে, সেই মতে কান্দিয়া
এই ভাই, গানের রিলিজ দেখবো ভাই, গানের রিলিজ দেখবো।
ভাই, ভুল হইছে। ভুল হয়েছে গান।
ও আজকে আনন্দের দিন, গান ভুল হতেই পারে।
ও আচ্ছা, হ্যাঁ।
ওই গানের যে কপালের সাজ
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। কিন্তু বাবু যে সামনে দাঁত মাত কোনে গেছে?
দাঁত শ্বশুর
দাঁত ওই যে পোকায় খাইছে, এই জন্য আকাশে আমরা কাঠ গড়ায় তুলবো, ওটা কথা হয়েছে ওর সাথে আমার।
আচ্ছা।
গুলু গুলু গুলু।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আমার প্রিয় আপু শোভা আপুর জন্মদিন থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।